নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে রবিবার, তোমাদের সাথে আজকে পুরো দিনটাই চলো শেয়ার করি। তো আজকে যেহেতু ছুটির দিন, মনে হলো ঘরে একটু ভাপা চিংড়ি বানানো যাক। আর আমার কিন্তু ভাপা ইলিশ বা ভাপা চিংড়ি দুটোই খুব পছন্দের খাবার। তো প্রথমেই চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি এবং আজকে কিন্তু বেশিরভাগ পোস্ত দিয়ে করছি আর হালকা একটু সর্ষে অ্যাড করব। আসলে যতই বিদেশে থাকি না কেন, মনটা কিন্তু এখনও পুরোপুরি বাঙালি। তাই জন্য স্পেনেই থাকি আর যেখানেই থাকি, মন কিন্তু সবসময় বাঙালি রান্নাগুলোই চায়। আর আমি সবসময় চেষ্টা করি ঘরে একদম অথেন্টিক বাঙালি রান্নাগুলো করার, এবং আমি আর অভিজিৎ দুজনেই বাঙালি খাবার খেতে খুব ভালোবাসি, অ্যাজ আমরা বাঙালি। তারপরে দেখো, এটার কিন্তু পেস্ট ভাপা চিংড়ি তো সবাই জানো যা যা লাগে, সর্ষে, এখানে যেহেতু কাঁচা লঙ্কা নেই তাই জন্য শুকনো লঙ্কা দিচ্ছি। আর আমি এখানে একটু টক দই ফেটিয়ে এটার সাথেই মিশিয়ে দিই। স্পেনে ইলিশ মাছ পাওয়া যায় না, তাই জন্য ইলিশ মাছ না থাকলে কি হবে, তাই জন্য কিন্তু ভাপা চিংড়ি দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় এই রান্নাটা সব থেকে সোজা, জাস্ট 10-15 মিনিটেই রেডি। তারপর জাস্ট ভাপে বসিয়ে দাও। তো দেখো ভালো করে ম্যারিনেট করে আমি কিন্তু এবার ভাপে বসিয়ে দেবো। আর আমি ইদানিং যেগুলো শর্টস বানাচ্ছি ওখানে কিছু কিছু ভালো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি সেগুলো তোমাদের ভালো লাগছে। এবং আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমার কিছু কথা বলার আছে, তোমাদের কাছে কিছু পরামর্শ চাইছি, সেটা একটু পরে বলছি। আর এদিকে কিন্তু আমার এদিকে পুরো ম্যারিনেশনও শেষ। আর এই রান্নাগুলো করতে করতে সবসময় আমার মায়ের কথা খুব মনে পড়ে। দেশে যখন থাকতাম এবং বিয়ের আগে সবসময় তো ভালো ভালো কোনো আইটেম হোক আর যাই হোক মাই রান্না করতো, এবং মার কাছ থেকে কিন্তু আমার রান্না শেখা। তাই প্রতিটা রান্নাতেই মায়ের কথা মনে করার সাথে সাথেও মায়ের একটা টাচ দেওয়ার চেষ্টা করি। আর স্পেনে বিশেষ করে জারাগোজায় আমরা যে শহরটায় থাকি সেখানে সব রকম মশলা একেবারেই পাওয়া যায় না, মানে ভারতীয় মশলা। তাই জন্য যা পাওয়া যায় তার মধ্যেই সবসময় এই রান্নাগুলো করার চেষ্টা করে থাকি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ভাপা চিংড়ি রেডি। আর আজকে কিন্তু একদম সিম্পল মেনু, কারণ এত গরম পড়েছে। আর আজকে যেহেতু বিকেলবেলা বেরোবো, রাত্রিবেলা কিন্তু বাইরে থেকেই খেয়ে আসবো, তাই জন্য আর রান্নার বেশি ঝামেলা করিনি। তারপর আমরা দুজন খেতে বসে পড়েছি। আর সবসময় আমি আর অভিজিৎ খেতে খেতে কিছু একটা মুভি ছুটির দিনগুলোয় চালিয়ে দেখি, গল্পও করি, সাথে কিন্তু সিনেমাও চলে। তারপর খাওয়া হয়ে গেল এবং ওই সিনেমাটা কিন্তু বাকি ছিল, তাই জন্য কিন্তু আমি আর অভিজিৎ এখানে বসে বসে পুরোটা দেখছিলাম। তারপর একটু জিরিয়েও নিয়েছি অবশ্য, কারণ ছুটির দিনগুলো এইভাবেই কাটাই।
তো মুভি দেখা হলো। আসলে এই ছুটির দিনগুলোয় আমরা ঠিক এইভাবেই দিনগুলো কাটাই, মানে কোনো তাড়া নেই, আস্তে ধীরেই কাটে, কারণ সোম থেকে শুক্র এত ব্যস্ততার মধ্য দিয়ে কাটে।
কারণ অভিজিতের তো একদম সকালবেলা চলে যায়, সে বিকেলবেলা আসে। তো আজকে তোমাদের সাথে পুরো দিনটার জন্য অল্প অল্প করে শেয়ার করছি। এবার একটু বিকালে কিছু ফ্রুটস কেটে নেব, দুজন মিলে খাবো, খেয়ে বেরোবো। কারণ এত গরম পড়েছে, দিনের বেলা তো এত গরম, আর এই বিকেল বেলার দিকে ওয়েদারটা একটু ভালো হয়, আর সন্ধেবেলার দিকেও এই তাপটা থেকেই যায়, তবুও দিনের বেলার তুলনায় একটু হলেও ভালো ওয়েদার। তাই জন্য মনে হলো বিকেলবেলা একটু সেন্টারে যাব, হাঁটাহাঁটি করব, কিছু খাওয়া দাওয়া করব। তো তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই। আর তোমরা অবশ্যই জানিও যে আমার এই ভিডিওগুলো কীরকম লাগছে। অনেকেই নতুন সদস্য যোগ হয়েছো, আর তোমরা কীরকম টাইপের ভিডিও পছন্দ করো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। কারণ আমি দেখছি আমার শর্টসগুলো তোমরা হয়তো বেশি পছন্দ করছো লং ভিডিওর থেকে, আর তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি লং ভিডিও একটু কমিয়ে দেবো বানানো, তাহলে শর্টসই তোমাদের জন্য থাকবে। তো তোমরা যেটা চাইবে সেটাই হবে, তো প্লিজ জানিও আমাকে। তো চলো এবার ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাই।
তো এই সেই পরামর্শর কথা বলছিলাম, তোমরা কিন্তু আমাকে সাজেস্ট করতেই পারো। তোমরা যদি চাও তাহলে আমি সেরকম অনুযায়ী ভিডিও বানাবো, কারণ এই পুরো ভিডিও ভ্লগ সব কিছুই কিন্তু তোমাদের জন্যই বানানো। তাই জন্য মনে হয় তোমরা যেটা পছন্দ করবে সেটাতেই আমিও খুশি। তাই জন্য অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এবার চলো বিকেলের একটু ফল কেটে নিই। এই যে বললাম গরম পড়েছে, আর গরম মানে কিন্তু তরমুজ, আর তরমুজ আমার আর অভিজিতের খুব পছন্দের। আর স্পেনে সুপার মার্কেটগুলোতে বা এই ফ্রুটেরিয়া হলো যেখানে ফল সবজি বিক্রি হয়, সেসব জায়গায় এরকম করে প্লাস্টিকে মুড়িয়ে হাফ হাফ তরমুজ বিক্রি করা হয়। তবে হ্যাঁ, চাইলে কিন্তু পুরো একটা গোটা তরমুজও কেনা যায়, তবে এখানকার তরমুজগুলো অনেক বড় হয়, আর যেহেতু আমাদের দুজনের পরিবারের সদস্য তাই জন্য আমরা এই হাফ তরমুজগুলোই কিনে আনি। আমাকে রিসেন্ট একজন কমেন্টে প্রশ্ন করেছিলেন, এই যে স্প্যানিশরা তাদের জীবনযাত্রা কীরকম, তাদের ঘরের ভিতর কীরকম। তো এই আমরা যেই বাড়িটায় রয়েছি এটা কিন্তু একদমই স্প্যানিশ একটা টিপিক্যাল জারাগোজার বাড়ি। তো সেই বাড়িটাও কিন্তু তোমাদের সাথে যদি শেয়ার করি বুঝতে পারবে স্প্যানিশ কালচার এবং তারা কীভাবে থাকতে পছন্দ করে, আর সাথে এই বাড়িগুলোর ভাড়া কীরকম এবং এখানকার থাকতে গেলে কী কী নিয়ম আছে, কারণ এই বাড়ি ভাড়ারও কিন্তু কিছু রুলস আছে, সব কিছুই বলে দেবো। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আজকে কিন্তু আমরা সেন্টারে যাচ্ছি, মানে আমরা যেখানে রয়েছি সেটা একটা সেন্টার এবং যেখানে যাচ্ছি সেটা আরেকটা সেন্টার, মানে জারাগোজা যে শহরটা আছে সেখানে দুটোই সেন্টার। তো আমরা কিন্তু যখনই মনে হয় এখান থেকে ওখানে চলে যাই, এবং যাওয়ার একটাই উপায় সেটা হলো ট্রাম, এবং পায়ে হেঁটেও যাওয়া যায়, পায়ে হেঁটে জাস্ট 20 মিনিটস। বাট যেহেতু গরম পড়েছে আমরা কিন্তু ট্রামে করেই চলে আসলাম। আর এই হচ্ছে সুন্দর একটা সেন্টার, তোমাদের সাথে একদিন সেন্টারটা শেয়ার করব। তবে সেন্টারের যে মূল আকর্ষণ, এখানে একটা ক্যাথিড্রাল, সেটার কাজ চলছে, তাই জন্য সেন্টারটা একটু হলেও সৌন্দর্যটা একটু কমে গেছে। তো ক্যাথিড্রালের কাজটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে একদিন পুরো এই সুন্দর জায়গাটা শেয়ার করব।
আর আজকে যেহেতু উইকেন্ড, প্রচুর ভিড়, আর সেন্টারে সবসময় কিছু না কিছু হতে থাকে। আজকেও কোনো একটা প্রোগ্রাম ছিল। আসলে স্প্যানিশরা সবসময় আমি দেখেছি অল্প কিছুর মধ্যে এরা খুশি খুঁজে নেয়, তাই জন্য উইকেন্ডগুলোতেই কিছু না কিছু ছোট ছোট প্রোগ্রাম কিন্তু এরা করতেই থাকে এবং সবসময় সবাই এদের খুব সাপোর্ট করে। তারপর আমরা চলে আসলাম এরকম একটা ক্যাফেতে। অভিজিৎ একটু কফি খেয়েছিল এবং আমি আইসক্রিম নিয়েছিলাম। জানো, এখানে বাঙালিদের যেরকম চা এবং সাথে কোনো ভাজা, স্প্যানিশদের এখানে সেরকমই কফি আর পেস্ট্রি। তো ওই জন্য বিকেলবেলা আমাদের এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আসলে যদিও ফুচকা এবং ওখানকার ইন্ডিয়া স্ট্রিট ফুড মিস করি, তবে এখানেও কিছু কিছু জিনিসে কিন্তু আসক্তি হয়ে গেছে। তারপরে আমাদের ওখান থেকে আমরা আবার সেন্টারে চলে আসলাম টুকটাক কিছু কেনাকাটি করার জন্য। আর এখানে এরকম প্রচুর দোকান রয়েছে, শোরুম রয়েছে। শপিং মল আমাদের এই শহরে একটাই আছে, সেটা একটু আউটস্কার্টে। তো তাই জন্য এখানে যে ছোটো ছোটো যে দোকানগুলো আছে, বিভিন্ন ব্র্যান্ডেড শপ আছে, আমরা কিন্তু এখান থেকেই সাধারণত শপিং করে থাকি। আর যখন সময় হাতে বেশি থাকে তখন ওই আউটস্কার্টে যে মলটা রয়েছে সেখানে চলে যাই। তারপরে আমরা এরকম একটা স্টোরে ঢুকেছিলাম, অভিজিৎ কিছু জিনিস দেখছিল। আসলে আজকে ছুটির দিনটা এভাবেই সুন্দরভাবে কেটে গেল, সকালে বাঙালি রান্না এবং বিকেলে এই স্প্যানিশ রাস্তা। আর যেরকমটা বলেছিলাম, রাত্রিবেলা ডিনার কিন্তু বাইরেই করেছিলাম আর আমরা চলে এসেছিলাম কেএফসিতে। আর ডিনার বলছি ঠিকই, বাইরে কিন্তু তখনও সূর্যের আলো, ওই যে বললাম এখানে সন্ধে কিন্তু একদম হয় না, আর সূর্য একবারে রাত্রিবেলা 9:30 থেকে 10টার সময় অস্ত যায়। তো এখন ডিনার কিন্তু আমরা সবসময় সূর্য থাকতেই করি, একটু অদ্ভুত, তবে এখানে এত বছর থাকতে থাকতে আমাদের কিন্তু এই অভ্যেসটা হয়ে গেছে। তারপর আমাদের টুকটাক কিছু জিনিস কেনার ছিল, সুপারমার্কেট থেকে কিনে এবার বাড়ি যাওয়ার পালা। আশা করি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. তোমরা সবাই খুব ভালো থেকো, আমার তরফ থেকে অনেক ভালোবাসা, আর তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর খুব কম সময়েই আমার অনেক কাছের হয়ে গেছো তোমরা। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।